আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ইসরায়েল এবং ফিলিস্তিন গোটা মুসলিম বিশ্বের মধ্যে এক অন্যতম আতঙ্কের নাম। আতঙ্ক এই কারণে, ইসরায়েল পূর্বে ছিল রোহিঙ্গা, ওদের নিজস্ব কোনো ভূখণ্ড ছিল না। ফিলিস্তিন ওদেরকে বাসস্থান দেয়, থাকার ব্যবস্থা করে দেয়। আস্তে আস্তে ওরা ওদের নিজেদের ভিতরে আধিপত্য স্থাপন করে, নিজেদের ঐক্য বৃহৎ আকারে বিস্তার করে। পরবর্তীতে ওরা ফিলিস্তিনের সাধারণ মুসলিম নাগরিকের উপর অত্যাচার শুরু করে দেয়। বিগত কয়েক বছর ধরেই এর রূপ ভয়াবহতা ধারণ করেছে। আমাদের অনেক মুসলিম ভাই শহীদ হয়েছে। মহান আল্লাহ তাআলা ওদেরকে জান্নাতবাসী জান্নাত নসিব করুক। একটা কথা না বললেই নয়, আজ পুরো মুসলিম বিশ্ব যদি এক হতো, ইসরায়েলকে দমন করা তেমন কষ্ট হতো না। কিন্তু আমরা তা লক্ষ্য করছি পুরোপুরি বিপরীত। এই বর্তমান সময়ে অনেক ওলামায়ে কেরাম অনেক দিক থেকে আন্দোলন করছে, অনেক দিক থেকে ওরা চাচ্ছে যুদ্ধ স্থগিত করার জন্য, গাজাবাসী যারা আছে ফিলিস্তিনের, ওদেরকে সাহায্য করার জন্য। এমতো অবস্থায় সবাইকে ঐক্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দ্বিতীয়ত, ওদেরকে এই মুহূর্তে সামরিক এবং আর্থিকভাবে সাহায্য করতে হবে। গাজার অনেক শহরে এখনও অনেক পরিবার আছে না খেয়ে দিন যাপন করছে, না আছে চিকিৎসা, ওরা ক্ষুধার্ত। আমরা চাই সবাই সর্ব সর্বক্ষেত্রে সব মুসলিম জাতি যেন শান্তিপূর্ণভাবে বসবাস করে। আমরা চাই না কোনো যুদ্ধ, আমরা চাই না কোনো কোলাহল, আমরা চাই শান্তি। ইসলাম আমাদেরকে শান্তি শিক্ষা দিয়েছে। ইসলাম আমাদেরকে কোনো সময় শিক্ষা দেয়নি অন্যের কোনো জিনিস ভোগ দখল করে নিজের করে নেওয়া। ইসলাম আমাদেরকে কখনো শিক্ষা দেয়নি অন্যের কোনো জিনিস নিজে ভোগ করা। ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে নিজের থেকে তৈরি করে ওইটা কীভাবে মানুষের মধ্যে মানুষের মাঝে তুলে ধরা যায়, ওই শিক্ষা দিয়েছে। পরিশেষে একটা কথাই বলতে চাই, এই মুহূর্তে পুরো মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। সবাই সবার নিজ নিজ জায়গা থেকে ফিলিস্তিনের পক্ষে কথা বলুন, ওদেরকে কীভাবে সাহায্য করা যায় ওইটা নিয়ে একটা ব্যবস্থা ওইটা নিয়ে একটা ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।